নমস্কার বন্ধুরা, কিলা আছো অকল? আশা করছি খুব ভালো আছো। আমিও জানো খুব ভালো আছি। এর লাগে লইয়া গেছি নতুন আর একটা ভিডিও। তো আজকের ভিডিওটা কিতা জানো? আমি যে সিলেটি ভিডিও বানাইছি, আমরা সিলেটি মানুষের ডেইলি গড়ের ভিতরে বহু ধরনের মাত কথা থাকে। সাধারণত গড় ওরকমও আমরা মাত মাতি, অন্য কোনো ভাষায় আমি শুনছি না, কারণ আমি তো সিলেটি, তো সিলেটি মাতও শুনবো, অন্যখানে শুনছি না। এর লাগে তোমার তার লগে একটা শেয়ার করি। আর যেন সিলেটি মানুষে ডেইলি দিন গড় নিত্যদিন চলাফেরা করতে কিলা মাতই। তো চলোই ভিডিওটা শুরু করি। আশা করছি তোমার জন্য খুব ভালো লাগবো। ভিডিওটা স্কিপ না করিয়া জানি পুরা ভিডিওটা শুনোই, দেখবা ভালো লাগবো। সিলেটি মানুষের মাত খুব মজার হয়, বুঝছেন? তো সিলেটি হলে জানো নি গরু বহুত সময় বহুত ধরনের মাত মাতই। যেমন কুত্তার কোনো কাম নাই, বিনা দৌড়ে আটা নাই। কুত্তার দেখে কোনো কাম থাকে না, কিন্তু দৌড় ছাড়া কুত্তায় আটেনি, একটা টুকটুক টুকটুক দৌড়াইয়া চলতেই থাকে। যেমন এটা কোন প্রসঙ্গ, তার কোনো কাম কাজ থাকে না, তেবো দেখবা না তারা চঞ্চলামি যায় না, তারা দৌড় যায় না। হুম এটা তো গেল সৰুতার মাত। কোনো বড় মানুষও দেখবা এক কামর লাগি বারবার যার আর যার আর ই খাম ইকান আর হয় না, তখন অতিষ্ঠ হইয়াও মানুষটা কইবে কুকুরের কোনো খাম নাই, বিনা দৌড়ে আটা নাই। আর একটা কিতা জাননি, বিয়ে হয়ে গেছে একজনের লগে, কিন্তু মনপ্রুত জামাই নাই, তবু তো ছাড়িয়া তো যাওয়া যায় না। ওই প্রসঙ্গে মানুষে কইবা যে আমি জেলা আমার আমাইও হলা, আমার নাতিন জামাইও হলা, একটা কথার কথা, ওরকম সিলেটি মানুষে মাতই। আর একটা সিলেটি মানুষে মাত মাতইন কিতা জাননি, হিংনাই বিল ফল বাও খেনে, হিংনাই বিল ফল বাও খেনে, খাড়া নাই বিয়া কর খেনে, জি নাই মরা মর খেনে। ইখানোর অর্থ কিতা জাননি? হিং হিংনাই বিল ফল বাও খেনে মানে হিঙ্গি মাছ নাই, শিং মাছ নাই আরি বিলতে ফল বাইরা এখানে ফাইতাই হইতে কি মাছ। খাড়া নাই বিয়া কর খেনে মানে বাজনি ছাড়া বিয়া হেঙ্গা কররা এখানে, খাড়া নাই হেঙ্গা কর খেনে, জি নাই মরা মর খেনে মানে ফুড়ি যদি গড় থাকে আর মা বাপ মরইন, এমনি এলাকাবাসীর মানুষে বুধবাইলি বা এই ফুড়িগুর হয় বাপ নাইলে মা মরছে, এমন খান্দে যে কোনো সমাজও এরকম হয়। দূরেই যাইবার খাম নাই। মানে আমার মা মারা যাবার পরে আমার ঘরের সামনে কইছি না ফতর লগে আমার ঘর, ঘরের সামনে ফুটপাতও বইয়া আমি এত জোরে চিৎকার দিয়ে খানছি আমি বুধও পাইছি না। আমার আশপাশের বাড়ির আমার খাকি শাশুড়ি অকল আরও শাশুড়ি সম্পর্কিত মানুষ তখন জানি এরা আইসেন, আরও বউরা আইসেন, সবই ওই জিকার কি তো হয়েছে খান্দি খেনে, সকলেও শুনছে আমার মা মরছে, আমার আর জিকাইছে না। আমার আশপাশে যারা আসলো তারাও কই দিছে যে তাই মা মারা গেছে। আমার মা মরছেন বাপর বাড়িত, কিন্তু আমি যে শ্বশুর বাড়ির যে জায়গাত আছি ও জায়গাত পর্যন্ত আমি চিৎকার দিয়ে খানছি। প্রথম তো ঘন্টা দুই ঘন্টা আমি কিচ্ছু বুধু পাইছি না, মানে মনে হয়েছে মাথা বাইরে ইয়া খান্দিলে কি তাকান। আমার মা হঠাৎ মারা গেছেন, পুরা সুস্থ সবল ভালো আসলা, উনষাট বছরও মারা গেছিল আমার মা। তে গেছে গিয়ে এখন দেখো পার্সোনাল গফ, কিন্তু পার্সোনাল গফটা আমার উপরে ওইছে দেখি আমি বুঝাই আর যে জি নাই মরা মরখেনে। যেমন ধরো আজকে আমার ফুড়িন নাই, আমার দুই ফুয়া, আমি যদি মরিও যদি মানুষের মানুষজন দুই চারজন সামনে দাঁড়াইল থাকলে কেউ পাড়া প্রতিবেশী দিকে বা কী তো হয়েছে বলে রাহুল ওর মা মরছে, কিন্তু আমার ফুলাইতে এটা প্রকৃতির দড়িও হয়েছে না যে ছেলেরা চিৎকার দিয়ে খান্দে, মেয়েরাই খান্দে, মেয়েরা গলার দড়ি সবসময়ও খান্দে। তে আমার আমি যে খানছি আমার মা মরা যাওয়ার পরে, আমি মরার পরে আমার ফুয়াইন্তর আমার ফুরিন নাই তো, তে আমার ফুয়াইন্তে তো আর ইলা খান্তা নাই। তো ও রকম কথা হইল কি সিলেটি মানুষের দেখছো নি কত মহত্ব দিয়া মাত থাকে নানি। হিংনাই বিল ফল বাও খেনে, খাড়া নাই বিয়া, খাড়া নাই হেঙ্গা কি বিয়া করো খেনে, জি নাই মরা মরো খেনে। কত সুন্দর সুন্দর মাত আনি অন্য বাংলাতে আছে নি। ও এর লাগে কই তোমার তার লগে হলতা শেয়ার করি। আমার যখন ভিডিও তুমি জানি দেখো, তাই আমি সিলেটি মানুষের সব ধরনের মাত কথা হলতা তোমার তার লগে শেয়ার করতাম না, এর লেগে ভিডিওটা বানানি। ভাল লাগেনি? আশা করছি ভাল লাগবো। স্কিপ না করে পুরা ভিডিওটা দেখো শুনো। আর একটা কিতা জানো নি? আর একটা হইলেও কিতা জানো নি, কুত্তার নাড়ে ঘি টানে না। যেমন বালা কোনো খানি খেওয়াইলো দিলাই, এটা গালির সমান হয়ে যায়। আর এই মানুষে কইল না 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 আমি এটা খাইতাম না, আমি এটা খাই না রগো, এটা আমি খাই না রগো। তখন মানে একটু বির দেখি খেওয়াইলে যে কোনো মানুষের খানি একটা যদি সামনে দেওয়া হয়, মনে এই আশা নিয়ে দেওয়া হয় যেন আমি খানিটা বানাইছি এবং এই মানুষটারে দিছি, মানুষটাই আল্লেখ করে খাইব। কিন্তু মানুষটা যে সময় না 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 শুইও দেখলো না, মুখো তো আর জিব্বা শুয়াইলেও না জিব্বাত, না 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 আমি খাইতাম না, আমি খাইতাম না কইলো, তখন মানে মন থাকে একটা ফিস ফিসেই আমরা সিলেটি মানুষের একটা মাত হয়, বুঝছি কুত্তা নারে ঘি টানে না, ফুদ্দা তো লইত ফাঁকিও আয় না, খালি হাত কুকরেও চাটে না। যেমন টাকা পয়সার ব্যাপারে আর এটা, যখন টাকা পয়সা থাকে দেখবাই ভাই বন্ধু আত্মীয় স্বজন হকলে এখানে গড় বলা, আর যখন টাকা পয়সা থাকে না দেখবাই নিজের আপনজনা কোনো কেউ খবর লয় না। ওই প্রসঙ্গে আমরা সিলেটি মাইসে কইবা খালি তলৈত ফাঁকিও আয় না, কি খালি হাত কুত্তাইও চাটে না। সুন্দর না নি দেখুন যে কথাটা। আর একটা কিতা জানো আমরা সিলেটি মাইসে শীতর দিনও কই, শীতর দিনও খেয়াল করে দেখি আমি কথা কান যেন কইছি মিছা কইতাম নাই। আগুন বেটা কুড়িয়া মানু দে না ছাড়িয়া, রোদ বেটা রাজা মানু করে তাজা। যে সময় বেশ শীত পড়ে দেখবাই আগুন ফুয়াইন মাইসে, আগুন ফুয়াইলে কি তো ও সামনের দিকে ওলা আত্মা পাইবা দেখবাই সামনা বাজুখান গরম হইব, পিছের দিকে কিন্তু শীতে মরি জিতরায় তুতু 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 করতায়। কিন্তু রৌদ যে সময় তুমি দাঁড়াইবাই তোমার মাথায় যতখান পাইব সামনায় যতখান পাইব ফিসেও পাইব, ফিস যদি ছায়াতো থাকে তবুও ফিসও একটা গরম অনুভব হইব। ও বলতে কই আগুন বেটা কুড়িয়া, আর আগুনও কিতা করবে ও মানুষ আর ওই থেকে হরতাই পারত না, কারণ সামনে দিকে তোলা সামনে দিকে তোলা তোলা গরম লাগে, পিছের দিকে তো আর শীতও করে। আর যেমন মনে হইব আর না পাও বই থাকি না পাও বই থাকি আগুন খান তাবাই, ও বলতে কইন আগুন বেটা কুড়িয়া মানে দেয় না সারিয়া, আর রোদ বেটা রাজা মানু করে তাজা। সানুন করিয়া শীতর দিনও দেখিও কড়া রোদও তোলা দুই মিনিট উবাইও এখানে জোর জোরা লাগে নানি। এটা আপনার সিলেটি মানুষের মাত কোচাই অন্য কানো গেলে পাইবাই নি তুমি তাই কত সুন্দর নানি মাতটা ঠিকই হইয়া। আমি সিলেটও মানে সিলেটি জাতির মেয়ে দেখিয়া আমি নিজে মানে খুব প্রাউড ফিল করি যে আমি সিলেটি, সত্যি আমার খুব ভালো লাগে। এত সুন্দর সুন্দর গুজাইল মাত অন্য কোনো বাংলাতে আমি পাইছি না, আমার সিলেটির মধ্যে বড় সুন্দর পাই। আপনারা যদি পাইন না আমার একটা কমেন্ট করে জানাইবা, হয়তো থাকতে পারে আমি জানি না, কিন্তু আমার সিলেটিটা খুব সুন্দর নানি মাত কইন যায়। আরও কই কয়টা তুই এইলাম আর আখতা মরে কয় ভাত খা, খুব দিমাগ দেখাইবা, মানে খুব গ্রেভিটি তা। তো এইটারে আমরা সিলেটি মানুষের মানুষের কিতা কয় জানো? শান গো শান, গাঙ্গতে কি ফানি আনি হিনান, সিলেটি মাত কইন যেন ভাল লাগে নানি। আরও কই দেখবা যে সিলেটি আর একটা কথা কিতা জাননি, চুরে চুরি করে চাইর বের থইয়া, ব্রহ্মায় চুরি করে চাইর বের লইয়া। কথা কানে কানে হাসা। একটু চুরও যদি গড় ঢুকে দেখবা দুনিয়াই নিলে গিয়েও চাইরখান বের নিত নাই, এগুন থইয়া যাইব। ব্রহ্মা মানে আগুন, আর আগুন যদি লাগে ঠাকুর খরক কেউর বড় এরকম কোনোদিন হয় না যেন। আগুন যদি লাগে দেখবা চাইর বের লইয়া যাইব। ওই লাগে সিলেটি মানুষে কই চুরে চুরি করে চাইর বের থইয়া, ব্রহ্মায় চুরি করে চাইর বের লইয়া। আর একটা লগে গরুয়ে যদি গাছের লগে দুস্তি করে তে খাইতো কিতা উপাসে মরব নানি। ইতেও যেন টাকা পয়সা আদান প্রদান থাকে নানি মানুষের, তে বন্ধুত্ব দেখবা টাকা পয়সা বন্ধুত্ব আইলে হয় না, টাকাটা যার তারে দিতেও লাগে, চাই দাঁড় করো চাই একজনের কাছ থেকে আনলে এগু দিতে লাগবো নানি। এগুর মাঝে আনিয়া এরপরে ওই বেটা আমি তোর বন্ধু নানি এগুন দিতাম না, ইলা কইলে তো হয় না। ওই ধরনের প্রসঙ্গে কইন যেন গরুয়ে যদি গাছের লগে বন্ধুত্ব করে দে, দুস্তি আনা করে দে, খাইতো কিতা ঠিক না নে। গরু যদি গাছ এগু তার বন্ধু হয়ে যায়, বলে বন্ধু তোরে আমি খাইতাম না, খাইয়া না খাইয়া মরবো নানি। ওই ধরনের প্রসঙ্গে ওটা মাত মাতই। রং দইয়া পানি খাইতাই নি বেটাইন তোর দেখিও ফকার যদি গরম থাকে এগো খালা থাকলে এগো সোনার চাঁদ। আর এশ ফুরিনতে দেখবা কিতা করবা জানো নি, খালা কুলা ফুলাইন তোরেও পছন্দ বেশ করি না, ফুয়াইন তোরেও পছন্দ করি না। একটু রং সুন্দর ফর্সা হ্যান্ডসাম ফুয়াই নইলে হায় রে সোনা ও ভাল লাগবো। ও ও ধরনের প্রসঙ্গে ফুরিন্তর মা হকলে তো ফুরিন্তরে বুঝাইতে পারেন না, ও ধরনের প্রসঙ্গে উঠিয়া কই রং দইয়া পানি খাইতে নি, রং দইয়া তো আর পানি খাইয়া পেট ভরতো নাই, পকেট গরম রইতে লাগে, ফুরিন্তর মধ্যে রইতো সুন্দরতা। বেটাকে বউ লইয়া বার হইলে বউ শরীরের সোনা গয়না দেখিয়া বউ সুন্দরতা দেখিয়াও বেটারে বোঝা যাইব। বেটাই তো কাজলের কাম করে, কাজল মানুষের চোখও লাগায় না, সুন্দর মুখটা আরো বেশি সুন্দর লাগে। ও ধরনের প্রসঙ্গের মাত। আমরা সিলেটি মানুষে আর একটা কথা কয় কিতা, সাগিয়ে সেনাইতে ধরে না হাত গড় ঘুরায়। ইকানোর অর্থ কিতা জাননি? দেখবাই সৰুতাকো ছোট থাকতে এগুলো যদি ম্যানার্স ডিসিপ্লিন কার লগে কিলা মাততো কিলা না, এটা কিন্তু পুঁথিগত বিদ্যা লাভ নাই। এটা একটা মা বাবা পরিবারের যদি কাকা জেঠা জেঠি যেও থাকে সবর এটা শিক্ষা বাচ্চারে দিয়া তুলতে লাগে। তো সৰুকালে উঠে কইব ও শোনা গো শোনা, ও বড় হইলে শিখবো, ও বড় হইলে শিখবো, এগুলো এখনো বুঝ পায় না। এরকম কোনো বয়স হয় না। ঠাকুরে এমন জন্ম দিয়া দেন, জন্মর পরেও দেখবে বাচ্চায় দুধ খাইতে পারে। দুধ খাওয়া কি তারা কেউ শিখায়? শিখায় না। সেম ওরকম সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে দিনে সপ্তাহে মাসে বছরে বাচ্চা বড় হইতে থাকবো।
হে তার বয়স অনুযায়ী তার বোঝার ক্ষমতা ঠাকুরে দিয়া দিছে। কিন্তু আমরা মানুষে কিতা করে, ও ইকে বুধ পায় না, ইগো সরু রয়েছে, তোরা বড় হইলে এমনি বুধ পাইব। ওটা হইল গিয়া সাগিয়ে সেনাইতে ধরে না পরে হাত গড় ঘুরাইব বাচ্চা ওকে ফুয়াকে, ফুয়া হোক আর সরুতা হোক ফুরিও তা শিখাইতে লাগে, খারে কীরকম রেসপেক্ট করতে লাগে, খার লগে কীরকম মারতে লাগে, এমনকি এগু সরুতারে ডাক পর্যন্ত শিখাইতে লাগে। এনরে সোনা কাকু ডাকিও, এনরে মণি কাকু ডাকিও, এনরে সেজে কাকু ডাকিও, ডাকটাও শিখাইয়া দিতে লাগে। কারণ বাচ্চা কিচ্ছু শিখিয়ে আয় না, সব তো আইয়া শিখে। ও ওটারে কই সাগিয়ে সেনাইতে ধরে না, সাইড ঘর ঘুরায়, টাইমেরটা টাইমে শিখাই দিলেই বালা। তো সরু খালো মারলাম না মরি দিব করিয়া, বড় হইলে মারলাম না গলার ধরব গিয়া। সরু খালো সরু তারে শাসন, সরু খালো বাচ্চাই তোরে তেমন শাসন করলা না, কিতা এগো মরি দিব। আর বড় হইলে শাসন করলা না ডরাইয়া, ইগে নিয়ে আইয়া গলার ধরে দেওয়া করিয়া, বুঝছো নি? এটা আমি সিলেটি ভাষা। মাতে না মাতে না বেটিয়ে ধরতে, গয়না ফিন্দে না বেটিয়ে বিনা নতে। এটা আমরা সিলেটি ভাষার মানুষে ওলা মাতইন, আপনার তো ওলা মাতইনি, আমার কইন যে সিলেটি সারা জেলা। আর আমার সিলেটি এরা তো ওগুলো বুধ ভাইরা, আমরা তো ওটাও মাতি। গাছও তুলিয়া তলে থাকি মই নেওয়া, ইখান তো আর হকলেও বুধ হয়ে যায়। ওই ওই তুমি যাও, আমি তোমার পিছে আছি, অকলতা কর্ম এই কর্ম সেই কর্ম, ফারিলিমু কাটিলিমু ছিঁড়িলিমু। আর এরপরে মানুষে ও ও মাতর উপরে ভরসা করিয়া বেটা কিবার রুয়ানা দিল, এরপরে পিছে ঘুরিয়া দেখলো এই বেটা তো গরু ঘুমো হুতি রয়েছে আর না। ও ধরনের প্রসঙ্গরে উঠিয়া কই গাছও তুলিয়া তলে থেকে মই নেওয়া গিয়া, বুঝছো নি? হোসাইন আমার ভিডিওটা তোমার তোমার ভাল লাগছে নি? ভাল লাগলে কমেন্ট করো না কেন, কমেন্ট করলে জানো ভাল লাগে। এটা করো কিতার লেগি কমেন্ট করলে কোনো খারাপই কিচ্ছু হয়নি। হ্যাঁ, ভিডিওকে দেখি এগো কমেন্ট করো না কেন, ও দিদি ভাল লাগছে কি, ও দিদি তোমারও কথা খান ইলা হইছে না কি হলা হইছে না, যে ভাল লাগে জানো, যে মজা লাগে ইলা কমেন্ট পাইলে তুমি তাই কমেন্ট করো না কেন। আর একটা লাইক করবে, কমেন্ট করবে। আর আমার যারা ভিডিও দেখো তুমি তাই তোমার যারা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো না কেন, সিলেটি ভাই বন্ধু হলে যারা আমার ভিডিও দেখো ভাল লাগে কো আমার ভিডিও শেয়ার করো না কেন, শেয়ার করলে তারাও দেখো, আমার চ্যানেলটা আস্তে আস্তে বড় হইব। তোমার তার উপরে ভরসা করিও দিদি বড় হওয়ার স্বপ্ন দেখিয়া তুমি তো শেয়ার ওয়ার করো না কেন বন্ধু বান্ধবর কাছে, একটা লাইক করিও, কমেন্ট করিও, শেয়ার করিও। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করলিছে না অসংখ্য ধন্যবাদ। আর যারা করছেন না প্লিজ অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। তো আজকের মতো শেষ করে দিলাম, কালকে আবার নয়া আরও ভিডিও লইয়া আইব, বুঝছো নি? ওগুলো আমরা সিলেটি হলে তুকাইয়ে তুকাইয়া কুটি কুটি গড়ের মধ্যে কত ধরনের মাত মাতি ওটা সব তোমার তাদের লগে একে একে শেয়ার করবো, বুঝছো নি? তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা। সব ভালো থাকবাই, সব ভালো থাকবাই, সুস্থ থাকবাই, বুঝছো নি? আর আমার নতুন ভিডিওর অপেক্ষায় থাকবাই, আমি দিমু ভিডিও, তুমি দেন দেখবাই, বুঝছো? টাটা। মনের তেমন আমার নিজের কোনো মানুষের বিদায় জানাইতে সি অফ করতে ওরকম মনে হয় না নি, যেন ওটা শিখিয়ে দিই, ওটা করিও, ও জায়গা খানি দিছি ওটা তুলিয়া খাইও, জানলা বাই আটবার করি না, শোনা মার কথা শুনিও, দুষ্টুমি করিও না, পড়াশোনা করিও মন দিয়ে, ওই ধরনের একটা কথা বুঝাই নানি। আমার ভিডিও শেষ করতে আমার যেমন একটা মনে হইল তোমরা আমার একদম নিজের ঘরের মানুষ, আর সবটাই আমি খালি কই আর ওটা করিও ওটা করিও, ভালো থাকিও, সুস্থ থাকিও। আচ্ছা তো হয়তো সব তো আমার নিজেরই মানুষ। তো টাটা, আজকের মতো রাখি দেই, কালকে আবার নতুন একটা ভিডিও লই, টাটা।